আসসালামু আলাইকুম, আমার নাম আফিফা নসীন, আমি ইন্টার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমি রাজশাহী থেকে পড়াশোনা করছি। আমার মূলত ঘাড়ের স্পাইনাল কর্ডের সমস্যা, এমন হচ্ছে ডান হাতে প্রচণ্ড সমস্যা। আমি দেখা যায় যে ঘুমাতে গেলে প্রচণ্ড ব্যথা করে, অবশ হয়ে যায়। এমনকি আমি যেহেতু স্টুডেন্ট, আমাকে প্রতিনিয়ত লেখালেখি করতে হয়, তো সেক্ষেত্রে লিখতে গেলে দেখা যায় যে দুই তিন মিনিট পর হাত বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর লিখতে পারছি না, অবশ হয়ে যায়, প্রচণ্ড ব্যথা করে। এমনকি কোনো ব্যাগ নিতে পারি না, সাবান দিয়ে যদি কখনো হাত ইয়া করি সেক্ষেত্রে কিছুক্ষণের মধ্যে মানে দুই তিন সেকেন্ডের মধ্যে হাত অবশ হয়ে যায়, আমি হাতের আর কোনো ফিল বুঝতে পারি না। তো সেক্ষেত্রে আমি প্রচণ্ড সমস্যায় ভুগতেছিলাম, যার কারণে আমি রাজশাহী থেকে ঢাকায় এসেছি আমার ডান হাত এবং ঘাড়ের বেটার সলিউশন পেতে থেরাপিস্টের থেকে। আমি অলিভস থেরাপি সেন্টারে এসেছি, এখানে আমি খুব ভালো সার্ভিস পেয়েছি। এখানে সব কিছু গোছানো। আমি নূর আফসা আপুর আন্ডারে ছিলাম, উনি আমাকে খুব ভালোভাবে আমার প্রবলেমগুলো প্রথমে ফাইন্ড আউট করেছে এবং পরবর্তীতে সেই প্রবলেমগুলো খুব সুন্দর করে সলভ করেছে। আমার বর্তমানে আমি যে ব্যথা নিয়ে ডান হাতে ছিলাম, আমার কোনো ব্যথা আপাতত নেই এবং ঘাড়ের কোনো ব্যথা আল্লাহর রহমতে নেই, আমার সব ব্যথা কমে গিয়েছে। আমাকে আপু কয়েকটা থেরাপি শিখিয়ে দিয়েছে, সেলফ থেরাপি, তো সেগুলো দিয়ে আশা করছি আমার অনেকটা ব্যথা ইমপ্রুভ হবে। আমি সবাইকে সাজেস্ট করব যারা আমার মতো স্টুডেন্ট এবং আমার মতো সমস্যায় ভুগছে, হাতের সমস্যা, ঘাড়ের সমস্যা, ডিস্কের বিভিন্ন ব্যথা, তো সেক্ষেত্রে আমি বলবো কোনো মেডিকেলে না যেয়ে বা কোনো পেইন কিলার না খেয়ে আমি বলবো থেরাপিস্টের কাছে আসতে। টেকনিশিয়ানরা মোটামুটি খুব একটা ভালো সার্ভিস দিতে পারবে না, সেক্ষেত্রে আমি বলবো থেরাপিস্টের কাছে আসলে সবাই বেটার সলিউশন পাবে ইনশাল্লাহ। Thank you.